Assalamualaikum alaikum. Mini zoo তে আমরা নিয়ে আসছি সাদা ময়ূর। আনতে না আনতে আমাদের হাত থেকে উড়ে গিয়ে বসলো নারকেল গাছের ডালে। এরপরে আমরা ওদের কেজ সেট আপের কাজ শুরু করলাম। ওদের কেজ সেট আপের জন্য আমরা একটা বড় গাছের ডাল সিলেক্ট করলাম, সেটাকে কেজের ভিতরে ঢুকাই দিয়ে আমাদের দুই ভাইয়ের অনেক কষ্ট করতে হয়েছে। ফাইনালি আমরা মিনিজুর ভিতরে সেট আপ করে ওদেরকে মিনিজুর ভিতরে ছেড়েছিলাম। মাশাআল্লাহ, দেখতে যে কত সুন্দর লাগতেছিল, এটা আপনাদেরকে বলে বোঝানো পসিবল না। আলহামদুলিল্লাহ, সাগর ভাই আমাদের নতুন পোষা প্রাণী নিয়ে আসছে। সাগর অফিসিয়াল, সবাই চিনবেন ইউটিউব চ্যানেল। Pavel ভাই এখন সেটা গ্রহণ করবেন। তো চলো
সিম্বা গ্রহণ করো। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি এটা খুলে এটার ভিতরে দিয়ে দেন।
এই সাইডে, এই সাইডে ভাই, এই সাইডে, এই সাইডে।
এই সাইডে আগে হাত দিয়ে ধরবে না, উড়ে উড়ে। ও না হলে এটার উপর রাখেন, এটার উপর রাখেন, এটার উপর রাখেন।
এই জায়গাতে আসেন, এই জায়গাতে আসেন, এই জায়গাতে আসেন।
ছেড়ে ঠেড়ে পালতে পারবো নি, সেই বয়স আছে এখনো।
হ্যাঁ স্যার, না সাদাগুলো ভদ্র আছে, এগুলো আমি
একটু ময়লা হইছে, কয়েকদিনের ভিতরেই পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ।
ওই কার্টুনে
মানে এখনো ছেড়ে পারলে চলবে না,
এগুলো এমনিতে আমি ছোট থেকে ওই যে হাতে পাল।
বলো,
কিন্তু কুকুরে কেটে পড়লে সমস্যা
ওই কেজে যাওয়ার আগে
কুকুরের কেজে পড়লে ইনস্ট্যান্ট ছিঁড়া ফেলে পরে, ইনস্ট্যান্ট।
আলহামদুলিল্লাহ, ছোটবেলার ড্রিম আজকে পরিপূর্ণ হইল আলহামদুলিল্লাহ। এই যে ছোটবেলাতে যখন চিড়িয়াখানাতে যাইতাম তখন ময়ূর দেখলে অবাক হয়ে তাকায় থাকতাম, কখনো ভাবি নাই আল্লাহ তাআলা এই ময়ূর পালার তৌফিক দিবে। আমাদের প্রথম ময়ূর যে সাদা হবে এটাও কখনো ভাবি নাই। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ যে আমরা সুন্দরভাবে আমাদের ময়ূরগুলাকে পাইছি।
ঘুরাও।
এই জন্য সাগর ভাইজানকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর দুইটা ময়ূর আমাদের জন্য ভাই অনেক দূর থেকে অনেক কষ্ট করে নিয়ে আসছে।
এই যে একটা, আর এই যে আর একটা নিচে আছে। এই যে আমি একটু দেখাই। আস্তে আস্তে ওরা একটু ময়লা হয়ে গেছে, কেন হয়েছে সেটাও আমি জানাই দিচ্ছি। এই যে ওদের গায়ে যে ময়লাটা, এটা অ্যাকচুয়ালি যে বক্সে আসছে, এই বক্সের ভেতরে ওরা যে নিজেরাই পটি করছে, সেই পটিতেই ওরা মেখে গেছে। এই যে এই পটিতেই ওরা মেখে গেছে। আর এই যে দুইটাই এখন কেজের মধ্যে আছে, ওদেরকে আমরা কিছুদিন কেজে রাখবো, কোয়ারেন্টাইন করব। আমরা ময়ূরগুলোকে খাঁচার ভেতরে রেখে দুই ভাই মিলে শুরু করলাম ময়ূরগুলো সেট আপ তৈরি করার। ওদেরকে বড় একটা কেজে রাখবো, সেই কেজে আমরা বড় একটা গাছের ডাল দিয়ে দিব। ডালটা সেটিং করে কাটছাট করে আমরা দুই ভাই মিলে মিনিজুর ভিতরে নিয়ে যাব। তো এখনই আমরা নিয়ে যাচ্ছি এটাকে। এটা অনেক বড়, আমরা টেনশনে ছিলাম এটাকে আমরা মিনিজুর গেট দিয়ে ঢুকাইতে পারবো কিনা। তো Pavel ভাই প্রথমে ট্রাই করতেছিল, উল্টাভাবে, আসলে যেভাবে কোনোভাবেই সম্ভব না। আমি বারবার বলতেছিলাম যে ভাই এভাবে আমরা পারবো না এটাকে mini zoo র ভিতরে নিতে। Pavel ভাই ব্যর্থ হওয়ার পরে বললাম যে ভাই দেখি এবার আমি ট্রাই করি। তো এরপরে আমি আমার সিস্টেমে আগে পেছন সাইডটা দিলাম, এরপরে Pavel ভাই ওই দিক দিয়ে ওদের মাথাটা চাপ দিয়ে ছোট করতেছিল আর আমি দিক দিয়ে প্রেস করতেছিলাম। তো এভাবে আমরা টেনে টুনে কোনো মতে একটা খাঁচার মুখ দিয়ে ঢুকাইতে পারছি। এরপরে আমাদের আর একটা যে নতুন কেজ বানাইছি সেই কেজের মধ্যেও ঢুকাইতে গিয়ে আমাদের ভালো বেগ পোহাইতে হইছে। তারপরেও আমরা হার মানি নাই, চেষ্টা করতেছিলাম যে কোনোভাবেই নিতে হবে, কারণ ময়ূরগুলোকে আমরা এটার উপরে বসতে দিব, ওরা ফ্লাই করে যেন একটা সুন্দর গাছের ডালের উপরে বসতে পারে আর ডালটা যেন বড় হয়, সেটা আমাদের টার্গেট ছিল। তো এরপরে এই ডালটা আমরা কিভাবে সেট করব, কোন দিকে মাথা থাকবে কোন দিকে গোড়া থাকবে, সেটা নিয়ে প্ল্যান করতেছিলাম, ট্রাই করতেছিলাম, বিভিন্ন জায়গাভাবে রেখে দেখতেছিলাম যে কিভাবে সুন্দর লাগে। তো অনেক সময় লেগেছে আমাদের জায়গাটা সিলেক্ট করার জন্য আর এটার পজিশনটা সিলেক্ট করার জন্য। যাই হোক, ফাইনালি আমরা একটা ডিসিশনে আসি যে গোড়াটা ওই সাইডে থাকবে আর দুই মাথা দুই সাইডে এভাবে লেগে থাকবে, আর গোড়াটা উপরের দিকে ঝুলায় রাখতে হবে, কারণ এটা তো আর কোনো উপায় নেই ঝুলানোর। নিচ থেকে একটা হয়তো বা পিলার টাইপের কিছু দেওয়া যাইতে পারে, তো সেটাও আসলে দেখতে অত সুন্দর লাগবে না। সবচেয়ে ভালো হয় উপরে যে নেট আছে সেই নেটের সাথে যদি কোনো মতে আমরা এটাকে বেঁধে দিতে পারি ভালোভাবে, তাহলে এটা সুন্দর মতো স্ট্যান্ড করে থাকবে। তো সেটাই করলাম, Pavel ভাই সুন্দর করে দড়ি দিয়ে উপরে বেঁধে দিল, আর দুই মাথাও আমরা কেজের সাথে বেঁধে দেওয়ার পরে এখন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। দেখেন এই অবস্থায় যদি ময়ূরগুলোকে এনে এটার উপরে রাখা যায় তাহলে আশা করি সবার অনেক সুন্দর লাগবে দেখতে, ওরাও অনেক কমফোর্টেবল ফিল করবে। তো এরপরে আমরা দুই ভাই গেলাম ময়ূরগুলোকে আনার জন্য। ময়ূরগুলো আমাদের এতদিন গ্যারেজে ছিল, তো ছোট ময়ূর দিয়ে গিয়েছিল সাগর ভাই। ময়ূরগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, মোটামুটি অনেক দিন এখানে ওরা ছিল। তো এই জায়গাটাতে ওরা ছিল, ঠান্ডা ছিল পরিবেশটা, গরম ছিল না, এখানে ওরা ভালোই ছিল আল্লাহর রহমতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই ভাইয়ের হাতে দুইটা ময়ূর, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আমাদের দুই ভাইয়ের স্বপ্ন ছিল আমরা ময়ূর উঠাবো, তো সেটা যে প্রথমে সাদা ময়ূর হবে সেটা আমরা ভাবতেও পারি নাই, আমাদের ভাবনার বাইরে ছিল। Pavel ভাই অনেক এক্সাইটেড ছিল ময়ূরগুলোর জন্য। আমরা ময়ূরগুলো অনেক আগে থেকেই নিয়ে আসছিলাম। এরপরে ময়ূরগুলোকে ওদের কেজে নিয়ে আসলাম এবং ওদের জন্য যে ডালটা সেট করছিলাম সেটার উপরে রাখলাম। বিশ্বাস করবেন না ভাই, বাস্তবে দেখতে যে মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল, মানে মনে হচ্ছিল যে কি বলবো ন্যাচারাল ডালের উপরে ওরা বসে আছে, দুইটা সাদা ময়ূর। যদিও ওদের পরিপূর্ণ কালারটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ কেজের মধ্যে ছিল।
তো ওইখানে ওরা কিছুটা হইলেও ওদের গায়ে ময়লা লাগছে। যাই হোক, এরা যখন কিছুদিন পরে পরিপূর্ণ কালারে সাদা কালারে চলে আসবে আর ওদের লেজ যখন ধীরে ধীরে বড় হইতে থাকবে, চিন্তা করেন এই ডালের উপরে বসে থাকবে আর লেজগুলা নিচের দিকে ঝুলে থাকবে, বড় লেজ, অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ, অনেক। এখনই দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর ওদের প্লেসটা দেখেন, এই যে উপরের দিকে ওরা থাকবে, অনেক বড় জায়গা আছে ওদের জন্য। ওরা আমাদের নতুন কেজের উপরে চালের উপর দিয়ে পুরো জায়গাটাতে হাঁটতে পারবে, আর ফ্লাই করার জন্য ওরা এই জায়গাটা ইউজ করতে পারবে। ওরা ফ্লাই করে করে এই ডালের উপরে বসবে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগবে। আমাদের mini zoo তে আরও কয়েকটা কালারের ময়ূর সামনে ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। শুরুটা হলো সাদা ময়ূর দিয়ে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া। সাদা ময়ূর আপনাদের কাছে কেমন লাগে সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। যদিও ওদের কালার এখনো পরিপূর্ণভাবে আসে নাই, ওদের লেজ আসবে, অনেক সময় লাগবে, ধীরে ধীরে ইনশাআল্লাহ সবকিছু আপনারা দেখতে পারবেন, আল্লাহ তাআলা যদি ওদেরকে বাঁচায় রাখে। তো আমাদের mini zoo তে আপনারা আর কি কি কালার ময়ূর দেখতে চান বলে আপনারা আশা করেন সেটা আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আমাদের কাছে সবচেয়ে সুন্দর লাগে গ্রিন জাভা, যেটা বাংলাদেশে একদমই অ্যাভেলেবেল না। ইন ফিউচারে হয়তো আমরা সেটা পাবো, তখন আমরা নিয়ে নিব ইনশাল্লাহ। এছাড়া ইন্ডিয়ান ব্লু যেটা আছে সেটাও অনেক সুন্দর লাগে দেখতে, হোয়াইট ময়ূর, তারপরে একটা আছে হার্লি কুইন পাইড ময়ূর যেটাকে বলে, এটাও আপনারা ইন ফিউচারে আমাদের mini zoo তে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো ময়ূরের একটা আলাদা রাজ্য থাকবে আমাদের এখানে, আমরা সেই স্বপ্ন দেখি, আল্লাহ তাআলা যেন আমাদের সেই স্বপ্ন পূরণ করে, সেটা আপনারা অবশ্যই দোয়া করবেন। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সবার পশু প্রাণী আত্মীয় স্বজন ভাই ব্রাদার সবাইকে ভালো রাখুক, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না, এই সাদাগুলো ভদ্র আছে, এগুলো আমি
একটু ময়লা হইছে, কয়েকদিনের ভিতরেই পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওই কার্টুনে
মানে এখনো ছেড়ে পারলে চলবে না।
এগুলো এমনিতে আমি ছোট থেকে ওই যে হাতে পালছি তো, মানে আমারগুলা সব সাইরা পালার উদ্দেশ্য এগুলা, এই কারণে টেম মানে ধরাবে না।
নতুন পশু প্রাণী বলো,
না না, হালকা ওরা
কিন্তু কুকুরে কেটে পড়লে সমস্যা।
তারপর ওই কেজে যাওয়ার আগে।
কুকুরের কেজে পড়লে ইনস্ট্যান্ট ছিঁড়া ফেলে পরে, ইনস্ট্যান্ট।